ভাদ্র মাসের অমাবস্যা তিথি হিন্দু তন্ত্র পুরাণে কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই তিথির পবিত্রতা ও তাৎপর্য দেবী কৌশিকীর সঙ্গে জড়িত, যিনি আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। পৌরাণিক কাহিনী অনুসারে এই তিথিতেই দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই দানবকে বধ করেছিলেন। নমস্কার, আজ আমরা জানব ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয়, কে এই দেবী কৌশিকী, এবং চ্যানেলটিতে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রাচীনকালে Shumbha Nishumbha নামে দুই অসুর ভাই ব্রহ্মার কাছ থেকে এক অদ্ভুত বর পেয়েছিলেন। ব্রহ্মা বলেছিলেন, একমাত্র একজন অযোনি সম্ভূতা নারী, অর্থাৎ যিনি মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেননি, তিনি তাদের বধ করতে পারবেন। এই বরের গর্বে Shumbha Nishumbha নিজেদের অজেয় মনে করে স্বর্গ, মর্ত্য ও পাতালে অত্যাচার শুরু করে। তাদের অত্যাচারে দেবতারা অসহায় হয়ে পড়েন এবং এই সংকট থেকে মুক্তির উপায় খুঁজতে মহাদেবের শরণাপন্ন হন। এই সময়ে দেবী সতী দক্ষের যজ্ঞে মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মহুতি দিয়েছিলেন। পরে তিনি পার্বতী রূপে হিমালয়ের কন্যা হয়ে পুনর্জন্ম গ্রহণ করেন। তার গায়ের রং ছিল গাঢ় কৃষ্ণবর্ণ। মহাদেব তাকে স্নেহভরে কালিকা বলে ডাকতেন। একদিন দেবতাদের সামনে শুম্ভ নিশুম্ভের সমস্যা নিয়ে আলোচনার সময় মহাদেব পার্বতীকে কালিকা বলে সম্বোধন করেন। এতে পার্বতীর মনে হয় তার গায়ের রঙের জন্য তাকে উপহাস করেছেন। অভিমানে তিনি মানস সরোবরের তীরে গিয়ে কঠোর তপস্যায় বসেন। তপস্যার সময় তিনি মানস সরোবরে স্নান করেন। স্নানের সময় তার গায়ের কালো কোষগুলি ঝরে পড়ে এবং তার দেহ পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে যায়। ঝরে পড়া এই কালো কোষ থেকে এক অপরূপ সুন্দরী কৃষ্ণবর্ণা দেবীর জন্ম হয়। কোষ থেকে সৃষ্টি হওয়ায় তার নাম হয় কৌশিকী। যেহেতু তিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তিনি হয়ে ওঠেন অযোনি সম্ভূতা। অযোনি সম্ভূতা দেবী কৌশিকী ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে শুম্ভ নিশুম্ভের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। তার অপরূপ রূপ ও অসীম শক্তির কাছে দুই অসুর পরাজিত হন। কৌশিকী তাদের বধ করে স্বর্গ মর্তে শান্তি ফিরিয়ে আনেন। এই ঐতিহাসিক বিজয়ের কারণে ভাদ্র মাসের অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয়। তন্ত্রশাস্ত্রে এই তিথিকে Tara Ratri বলা হয়। বিশ্বাস করা হয় এই রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। সাধকরা এই সময়ে তপস্যা ও সাধনার মাধ্যমে শুভ বা অশুভ শক্তি লাভ করতে পারেন। বিশেষ করে কঠোর তপস্যার মাধ্যমে Kulakundalini জাগরণ সম্ভব বলে মনে করা হয়। তন্ত্র সাধকদের কাছে এই দিন অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ।
Tarapith এ এই তিথিতে মা তারার বিশেষ পূজা করা হয়। প্রখ্যাত সাধক Bamakhyapa কৌশিকী অমাবস্যায় সাধন করে সিদ্ধিলাভ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, এই দিনে আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করলে তার অশেষ কৃপা লাভ করা যায়। কৌশিকী অমাবস্যা কেবল একটি তিথি নয়, এটি দেবী কৌশিকীর ঐশ্বরিক শক্তি ও শুম্ভ নিশুম্ভের বিরুদ্ধে তার বিজয়ের স্মারক। এই দিনে সাধনা ও পূজার মাধ্যমে ভক্তরা মহামায়ার কৃপা লাভের আশা করে। প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যায় এই পবিত্র তিথি পালিত হয়, যা তন্ত্র ভক্তি সাধনার ক্ষেত্রে এক অনন্য স্থান অধিকার করে।